বন্ধুরা, তোমরা আমার লাস্ট শর্টসে দেখেছ আমি সোনপ্রয়াগ থেকে ভোরবেলা রওনা দিয়ে গৌরীকুণ্ডে পৌঁছেছি। এই গৌরীকুণ্ড থেকেই কেদারনাথ যাত্রার ট্রেকিং শুরু হয়। গৌরীকুণ্ডের উষ্ণ প্রস্রবণে স্নান সেরে পুণ্যার্থীরা কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। কেউ পায়ে হেঁটে, কেউ খচ্চরে চড়ে কিংবা ডুলিতে চড়েও বহু পুণ্যার্থী কেদারনাথে পৌঁছান। এছাড়া কেদারনাথে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য হেলিকপ্টার তো রয়েইছে। আমি এই আঠেরো কিলোমিটার পথ ট্রেক করে যাওয়ার সিদ্ধান্তই নিয়েছিলাম। যাত্রাপথের দুপাশের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে পুণ্যার্থীরা কেদারনাথ ধামের দিকে এগিয়ে চলেন। কখনো পরিষ্কার আবহাওয়া, কখনো বৃষ্টির ভুকুটি, এই সব কিছুকে উপেক্ষা করে প্রায় আট ঘন্টা ট্রেক করে অবশেষে আমি এসে পৌঁছালাম কেদারনাথ ধামে। জয় শ্রী কেদার।